আমি যখন প্রথম বিয়ে করে শ্বশুরবাড়িতে আসি, আমি রুমে গিয়ে দেখি আমার রুমে একটা খাট, দুইটা বালিশ আর পাতলা একটা তোষক দেওয়া আছে। আমি সত্যি অবাক হলাম, তবে অনেক বেশি কষ্ট পাই নাই। কারণ কি জানেন, অত কিছু নাই তো কি হয়েছে, আমার ভালোবাসার মানুষ, শখের মানুষটা তো আছে। এটা ভেবে না কখনো খারাপ লাগেনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। আজকে আমার জীবন থেকে নেওয়া কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই এগুলো যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, এগুলো শুধু কোনো আসবাবপত্র বা তৈজসপত্র না, এগুলো হচ্ছে আমার পনেরো বছরের অল্প অল্প করে তিলে তিলে করা সঞ্চয়। সত্যি কথা বলতে শুধু এগুলো একটা জিনিস না, এগুলোর মধ্যে আছে আমার অনেক আবেগ, ইমোশানস আর অনেক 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 বেশি কথা শোনা। আমি কতই না কথা শুনেছি মানুষের কাছে, দেখেছো অমুকের বউ কত সুন্দর করে পরিপাটি করে ঘরটা গুছায় রাখে, দেখছো অমুকের মেয়ে এত সুন্দর করে সংসার করতেছে, দেখলে কলিজা জুড়ায় যায়। তুমি তো একটু ঘরটাকে গুছাতে পারো, একটু সুন্দর করে রাখতে পারো, তুমি কিছুই জানো না, বড় লোকের মেয়ে বিয়ে করেছে এই জন্য কোনো কাজই পারে না। এই কথাগুলো প্রায়শই শুনতে হতো আমাকে। শুধু যে আমার পাড়া প্রতিবেশীরা বলতো এমন না, আমার অনেক কাছের মানুষও বলতো। আমার রুমে কেউ আসতে লজ্জা পেত, আমার আত্মীয় স্বজনেরা আসলে আমার অনেক লজ্জা লাগতো, কারণ আমার রুমে কিছুই ছিল না। আমি যখন বিয়ে করে আমার শ্বশুরবাড়িতে ঢুকি, আমার বিছানায় ছিল শুধু একটা খাট, একটা পাতলা তোষক, একটা মিটমিটে কালারের একটা বেডশিট আর সেই সঙ্গে দুইটা বালিশ। আর আমি নিয়ে এসেছিলাম আমার বিয়ের লাগেজ। সেটা অবশ্য শ্বশুরবাড়ি থেকেই পেয়েছিলাম, তবে আমার বিয়েতে অনেক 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 সুন্দর সুন্দর কসমেটিক্স দিয়েছিল, শাড়িগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর দিয়েছিল। আমার শ্বশুর মশাই নিজে পছন্দ করে কিনেছে, কারণ আমি তার পছন্দের ছেলের বউ। আমার শ্বশুর শাশুড়ি আমাকে অনেক বেশি পছন্দ করতো, সেটা হতে পারে আমার রূপে বা আমার গুণে অথবা আমার কথায়, আমি ঠিক জানি না, কারণ সব মানুষের প্রকাশ ভঙ্গিমা কিন্তু এক না। তবে আমার শাশুড়ি আমাকে অনেক বেশি কথা শুনিয়েছে এমনটা না, তবে হ্যাঁ, আমার শাশুড়ি মা একটা কথা আমাকে বলতো, দেখেছো অমুকের বউ কত সুন্দর পরিষ্কার, এত গোছানো। এই কথাগুলো আমি যখন শুনতাম অনেক কষ্ট লাগতো। আমি এখন যখন এত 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 বেশি কাজ করি, আমার সংসার নিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে গেছি, তো তখন আমার শাশুড়িই এখন বলে যে এত কাজ করো কেন, একটু রেস্ট করতে পারো তো, এত কাজ করার দরকার নাই, এত পরিষ্কার তুমি বাবা। তো এই মানুষটাই কিন্তু কিছুদিন আগে আমাকে ইনডাইরেক্টলি অপরিষ্কারই বলতো। আমার মা এখন বলে যে তুমি অনেক বেশি খুঁতখুঁতে হয়ে গেছো। আমার সাহেব বলে এত কাজ করতে হবে, কি হয়েছে, ঘরে কি এমন নোংরা পড়ছে। তো এই লোকগুলাই কিন্তু একসময় বলতো যে তুমি তো একটু অর্গানাইজ থাকতে পারো, একটু পরিপাটি থাকতে পারো। তবে হ্যাঁ, আমার শাশুড়ি কিন্তু সবসময় চাইতেন যে আমি পরিষ্কার হয়ে থাকি, গোছানো হয়ে থাকি। তো যে কথাগুলো বলছিলাম, এই কথাগুলো আমার মনে গাঁথা ছিল, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারে একটু হলেও হালকা লাগতেছে। জানি না আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, তবে আমি কিন্তু মন গড়া পেট গড়া কোনো কথা নিজে মুখে মানে কারোর কাছে বলিও না, আর ফেসবুকে তো একদমই না। আমি মন গড়া পেট গড়া কথা বলতে পারি না। এই যে দেখেন, সেই অগোছালো মেয়েটা যে কিনা ভাত খেয়ে একটা থালের পানিটাও ফেলতে পারতো না, সে কিন্তু এখন অনেক সুন্দর গোছাতে না পারলেও পরিষ্কার থাকতে পারে। আমি অনেক বেশি পরিপাটি গোছানো হয়ে হয়তো বা থাকতে পারি না, তবে চেষ্টা করি আমার মতো করে।
আমার যা আছে তাই নিয়ে আমি সন্তুষ্ট থাকতে পারি বা সন্তুষ্ট আমি। আমি সত্যি কথা বলতে নিজেকে এমন ফিল করতে পারি, নিজে নিজে এমন ফিল করি যে পৃথিবীর সবচাইতে সুখী মানুষ আমি। আসলে ধন থাকলেই হয় না, মন থাকতে হয়। আর আমার সাহেবের সে মনটা আছে, সে আমাকে অনেক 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 ভালোবাসে, সম্মান করে আর স্বাধীনতা দিয়েছে। আমি এখন যতটা স্বাধীন, যতটা ফ্রিডম পেয়েছি, আমার বিয়ের আগে কিন্তু এরকমটা ছিল না। সেই গল্পগুলো অল্প অল্প করে আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। তবে কেউ যদি আমাকে বলে যে তোমার কাছে কোন লাইফটা ভালো লাগে, আমি বলবো বিয়ের পরে। কারণ আমার জীবনে যত শান্তি, যত সুখ, যত স্বাধীনতা আমি কিন্তু বিয়ের পরে পেয়েছি। তবে হ্যাঁ, এটা ভাববেন না আমার বাবা মা আমাকে শান্তি দিতে পারে নাই, তারা আমাকে যথেষ্ট ভালোবেসেছে। আমার বাবা একজন সহজ সরল মানুষ, সে কখনো আমার কোনো কাজে না করেনি। আর আমার মা, সে তো আমার বন্ধু সুলভ, সে সবসময় আমাকে আগলে রাখতো। আর সে চাইতো যে সে যেগুলো ফেস করেছে তার সন্তানরা যেন সেগুলো ফেস করে না। একজন মা না হলে মায়ের কষ্টটা কখনোই বোঝা যায় না। তো কেমন হয়েছে আমার গোছানো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার এগুলো গোছাতে, পরিপাটি করতে সারাটা দিন কেটে গেছে, আর রাতের এখন বারোটা বাজে। তো অবশেষে আমি ফাইনালি গুছিয়ে গুছিয়ে ফেলেছি। আর সব কিছু গুছানোর পরে অনেক বেশি শান্তি লাগতেছিল আর রিল্যাক্সও লাগতেছিল। আমি বেডশিটটাও চেঞ্জ করে দিয়েছি, সেটাও ময়লা হয়ে গেছে। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।